আসসালামু আলাইকুম। সতেরো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জেতায় কোহলি রোহিতদের একশো পঁচিশ কোটি রুপি বোনাস দিয়েছে বিসিসিআই, যা আইসিসির দেওয়া পুরস্কারের প্রায় ছয় গুণ। প্রতিটি খেলোয়াড়ের সমান পাঁচ কোটি রুপি করে বোনাস পেয়েছেন ভারতের বিদায় নেওয়া বিশ্বকাপ জয়ী হেড কোচ রাহুল দ্রাবিড়। কিন্তু পাঁচ কোটি রুপি বোনাসের অর্ধেক টাকা বিসিসিআইকে ফেরত দিয়ে দিলেন রাহুল দ্রাবিড়। আর এই নিয়ে ভারতের ক্রিকেটে হঠাৎ দেখা দিয়েছে বিরূপ প্রতিক্রিয়া। হঠাৎ রাহুল দ্রাবিড় কেন বোনাসের অর্ধেক আড়াই কোটি টাকা ফেরত দিয়ে দিলেন, এই নিয়ে সবার মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সবার মধ্যে যখন এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তখন এই ব্যাপারটি সবাইকে পরিষ্কার করে দেন রাহুল দ্রাবিড় নিজেই। টি টোয়েন্টি বিশ্বকাপ দলে থাকা পনেরো জন ক্রিকেটারকে পাঁচ কোটি রুপি করে বোনাস দিয়েছে বিসিসিআই। খেলোয়াড়দের মতো ভারতের হেড কোচ রাহুল দ্রাবিড়কেও পাঁচ কোটি রুপি বোনাস দিয়েছে বিসিসিআই। তবে রাহুল বাদে অন্য তিন সহকারী কোচের জন্য বরাদ্দ হয়েছে আড়াই কোটি টাকা করে। আর এই সিদ্ধান্তটি পছন্দ হয়নি রাহুলের, তাই পুরস্কারের অর্ধেক টাকা বিসিসিআইকে ফেরত দিয়ে দেন তিনি। আসলে বিসিসিআইয়ের দেওয়া পাঁচ কোটি রুপি পুরস্কার নিতে অস্বীকার করেননি রাহুল দ্রাবিড়। রাহুল তার দেওয়া এক বক্তব্যে তুলে ধরেন, দলের এমন সাফল্যে bowling coach Paras Mhambrey, batting coach Vikram Rathour এবং ফিল্ডিং কোচ দিলীপের অবদানও কম নয়, তাই তাদেরও রাহুলের সমান পুরস্কার পাওয়া উচিত। আর ঠিক এই কারণেই তিনি সহকারীদের বেশি টাকা নিতে পারবেন না বলে জানিয়ে দেন এবং তাকে দেওয়া পাঁচ কোটি রুপির অর্ধেক তিনি ফিরিয়ে দিয়ে তার সহকারী কোচদের সমান পুরস্কার নিয়ে যান। এ বিষয়ে ভারতের বোর্ডের এক কর্তা বলেছেন, রাহুল দ্রাবিড় আড়াই কোটি টাকা ফিরিয়ে দিয়েছেন। তিনি চান এই টাকা চারজন কোচের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হোক। আমরা তার আবেগ, ইচ্ছাকে মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। টাকা ফিরিয়ে দেওয়ায় এখন রাহুল দ্রাবিড় এবং তিনজন সহকারী কোচ পাবেন তিন কোটি বারো লাখ পঞ্চাশ হাজার রুপি করে, যা আগে ছিল আড়াই কোটি। সে হিসেবে প্রায় বাষট্টি লাখ পঞ্চাশ হাজার রুপি করে বেশি পাচ্ছেন তারা। রাহুলের এমন ঘটনা অবশ্যই এই প্রথম নয়। এর আগে দুই হাজার আঠারো সালে অনূর্ধ্ব উনিশ ভারতীয় দলের কোচ ছিলেন রাহুল দ্রাবিড়। সে সময় বিশ্বকাপ জয়ের পর রাহুল দ্রাবিড়কে আর্থিক পুরস্কার হিসেবে পঞ্চাশ লাখ টাকা এবং সহকারী কোচদের বিশ লাখ টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে সে অর্থ তখন নিতে রাজি হননি রাহুল দ্রাবিড়। পরে সেটাও বিসিসিআই সমান ভাগে তাদের মাঝে বিতরণ করে দেন। রাহুল দ্রাবিড় যে সত্যি একজন উদার মনের মানুষ, তার প্রমাণ আরও একবার পুরো বিশ্বকে দিলেন। রাহুল দ্রাবিড়ের এমন উদারতা দেখে রীতিমতো সবাই এখন তাকে প্রশংসায় ভাসাচ্ছেন।